দেশের ভোজ্য তেলের বাজার নব্বই শতাংশই আমদানি নির্ভর। বর্তমানে এ বাজারে বড় দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে পণ্য আমদানিতে পরিবহন সংকট। ট্যাংকার সংকটে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া থেকে প্রয়োজন মাফিক ভোজ্য তেল আনতে পারছেন না উদ্যোক্তারা, বেড়েছে পরিবহন খরচও। আমদানিকারকদের দাবি, ট্যাংকার সংকটের কারণে পণ্য পরিবহনে তাদের ব্যয় বেড়েছে টন প্রতি দশ থেকে পনেরো ডলার। পণ্য আমদানিতে এ পরিবহন সংকট বজায় থাকলে ভোজ্য তেলের মূল্য আবারও অস্থিতিশীল হয়ে ওঠার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। সংশ্লিষ্টরা জানান, রাজনৈতিক পরিস্থিতি, রিজার্ভ সংকট এবং সাম্প্রতিক সময়ে ব্যাংক খাত অস্থিতিশীল হয়ে ওঠার পরিপ্রেক্ষিতে অনেক ব্যবসায়ী সময় মতো আমদানি পণ্যের অর্থ পরিশোধ করতে পারেননি। ফলে পণ্য নিয়ে আসা জাহাজগুলোকে নির্ধারিতের অতিরিক্ত সময় বন্দরে অপেক্ষা করতে হয়েছে। আবার বাংলাদেশে ভোজ্য তেল নিয়ে আসা ছোট ট্যাঙ্কারগুলোকে এমনিতেই খালি অবস্থায় ফিরতে হয়। এর মধ্যে আবার সাম্প্রতিক মাসগুলোয় চীন ভোজ্য তেল আমদানি ব্যাপক মাত্রায় বাড়িয়ে দিয়েছে। ভারতেও আসন্ন দিওয়ালির কারণে ভোজ্য তেলের চাহিদা ও আমদানি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের তুলনায় ওই দুই দেশে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া থেকে পণ্য পরিবহন তুলনামূলক বেশি লাভজনক হিসেবে দেখছে শিপিং কোম্পানিগুলো। সব মিলিয়ে বাংলাদেশে ভোজ্য তেল রপ্তানিকারক ও পণ্য নিয়ে আসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এক ধরনের আস্থাহীনতা দেখা দিয়েছে। বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের পরিচালক খায়রুল আলম সুজন বণিক বার্তাকে বলেন, যেখানে ভাড়া বেশি সেখানেই জাহাজ মালিক প্রতিষ্ঠানগুলোর সার্ভিস দেওয়ার আগ্রহও বেশি। চীন ও ভারতের মতো দেশগুলোয় চাহিদা ও ভাড়া দুটোই বেশি। তাছাড়া বাংলাদেশ থেকে ফিরতি পথে ছোট অয়েল ট্যাঙ্কারগুলো খালি অবস্থায় ফেরত যায়, এ কারণে কিছুটা সংকট রয়েছে। দেশের শীর্ষস্থানীয় ভোজ্য তেল আমদানিকারক প্রতিষ্ঠান সিটি গ্রুপের রেগুলেটরি অ্যান্ড কর্পোরেশন অ্যাফেয়ার্স বিভাগের পরিচালক বিশ্বজিৎ সাহা বণিক বার্তাকে বলেন, দেশে ভোজ্য তেলের বেশিরভাগই আসে মালয়েশিয়া থেকে। এর মধ্যে বাংলাদেশের মতো স্বল্প চাহিদার রুটগুলোয় ভোজ্য তেল আমদানির জন্য জাহাজ সংগ্রহ এমনিতেই কিছুটা কষ্টসাধ্য। তাছাড়া দেশের গত কয়েক মাসের পরিস্থিতির কারণে জাহাজ আসার সময় নির্ধারিত সময় পণ্য খালাস হবে কিনা এ বিষয়েও অনিশ্চয়তা ছিল। ভোজ্য তেল পরিবহনের ছোট আকারের ট্যাঙ্কারগুলো অন্য গন্তব্যে পণ্য পরিবহনে নিয়োজিত থাকায় আমাদের ফ্রেইট চার্জও এখন টন প্রতি দশ থেকে পনেরো ডলার বেড়েছে। খাত সংশ্লিষ্টরা জানান, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, বেশ কিছু ব্যাংকে লেনদেন নিয়ে জটিলতা এবং প্রশাসনিক নিয়োগ ও ডলার সংকটের কারণে আগের আমদানি করা ভোজ্য তেলের পেমেন্ট নিয়ে রপ্তানিকারকদের মধ্যে কিছুটা সংশয় রয়েছে। দেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর সরবরাহকারীরাও বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তাছাড়া বুকিং দর বাড়তি থাকার পাশাপাশি এশিয়ার বেশ কয়েকটি দেশে বাড়তি চাহিদার কারণে বাংলাদেশমুখী অয়েল ট্যাঙ্কারের সাময়িক সংকট রয়েছে। যোগাযোগ করা হলে দেশের অন্যতম ভোজ্য তেল আমদানি, পরিশোধন ও বাজারজাতকারী প্রতিষ্ঠান টিকে গ্রুপের পরিচালনা ও বিপণন বিভাগের পরিচালক তারিক আহমেদ বণিক বার্তাকে বলেন, বিশ্ববাজারে এখন পাম অয়েলের চাহিদা বেশি। ইন্দোনেশিয়া কয়েক বছর ধরে পাম অয়েলকে ডিজেল উৎপাদনে ব্লেন্ডিং করছিল।
এবছর ইন্দোনেশিয়া পাম অয়েল ডিজেলে রূপান্তর করে পঁয়ত্রিশ থেকে বাড়িয়ে চল্লিশ শতাংশে উন্নীত করেছে। পাম অয়েলের মূল্য বৃদ্ধি ও বেশ কয়েকটি দেশের আমদানি বেড়ে যাওয়ায় বাংলাদেশ পাম অয়েল আমদানিতে কিছুটা পিছিয়ে রয়েছে বলে জানিয়েছেন তিনি।